একটি হেলদি ওয়েট গেইনিং রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটি তোমরা বাচ্চাকে দুপুরে লাঞ্চে দিতে পারো। আমি নিয়েছি কিছু ভেজিস, যেমন আলু, গাজর, বিনস, কুমড়ো এবং টমেটো। যখন যে সবজি ঘরে থাকে আমি সেটা দিয়েই এই রেসিপিটি করি। তোমরা চাইলে অন্য সবজিও নিতে পারো। সবজিগুলো কেটে ধুয়ে নেওয়ার পর একটি প্রেশারে আমি একটু ঘি দিচ্ছি। ঘি দিয়ে প্রেশারটিকে একটু গ্রিস করে নিলাম। এবার অ্যাড করে দেব কেটে রাখা সমস্ত ভেজিটেবলসগুলো। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তোমরা চাইলে এতে বাটারও অ্যাড করতে পারো, বাট আমি আমার ছেলেকে প্রথম থেকে ঘিটাই খাওয়াই। দিয়ে দিচ্ছি এতে খুব সামান্য লবণ। আমি কিন্তু আমার ছেলের 1 বছর হয়ে যাওয়ার পর থেকে লবণ ইউজ করি, তার আগে পর্যন্ত আমি আমার ছেলেকে লবণ খাওয়াইনি। এরপর এতে অ্যাড করছি আমি চাল। আমি এই চালটি ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে রেখেছিলাম, এই জন্য এটি না ধুয়েই আমি শুকনো অবস্থাতেই দিচ্ছি। 1.5 চামচ মতো চাল দিলাম। যে যার বেবির নিড অনুযায়ী চাল ইউজ করে নেবে। এবার এতে জল দিয়ে দিচ্ছি এবং জল দেওয়ার পর এতে আমি 8 থেকে 10টি হুইসেল দিই। যখন যেরকম সবজি থাকে সেরকম আমি সিটি দিয়ে সিদ্ধ করে নিই। প্রেশার ঠান্ডা হওয়ার পর সেটি খুলে আমি এরকম একটি ফুড ম্যাশার দিয়ে খাবারটিকে খুব ভালো মতো ম্যাশ করে নিই। আমাদের রোজ মুসুরির ডাল হয় বলে ছেলের জন্য আগেই এক বাটি সিদ্ধ ডাল তুলে রাখা হয়। তা না হলে এতে চাল যখন দেওয়া হলো সেই সময় কিছুটা মুসুর ডাল ধুয়েও প্রেশারে দিয়ে দেওয়া যায়, তাহলে আলাদা করে আর ডালটি মিক্সড করতে হয় না। যেহেতু সিদ্ধ ডাল তুলে রাখা হয়েছিল তাই আমি এটি পরে মিশিয়ে নিচ্ছি খাবারের সাথে। ব্যাস, রেডি এই easy healthy weight gaining lunch রেসিপিটি। আর সঙ্গে দিচ্ছি স্টিমড শিং মাছ। এই রেসিপিটি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। Bye bye.